এবার যোগী আদিত্যনাথকে খুনের হুমকি এবং এই অভিযোগ হাতে পেয়ে এবার মথুরার পুলিশের জালে এক অভিযুক্ত। জানা গেছে, অভিযোগ পাওয়ার পরই গ্রেপ্তার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে এক যুবককে। তবে প্রশ্ন হচ্ছে, কেন তাকে হুমকি দেওয়া হয়েছে? অবশ্য খবর পাওয়া গেছে যে সোশ্যাল মিডিয়াতে রীতিমতো এই যুবক সে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে হুমকি দিয়েছে। কি রয়েছে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি দিয়া রয়। দিয়া, কি জানতে পারছো?
হ্যাঁ শতাব্দী, দেখো যেমনটা পুলিশ সূত্রে যেমনটা জানা গেছে যে সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট হয়েছে এবং সেই ভিডিও পোস্ট করে এক যুবক সেখানে সে যোগী খুনের হুমকি দেয়। আর শুধু তাই নয়, ভিডিওতে অভিযুক্তের হাতে একটি বন্দুকও ছিল বলে এমনটাই কিন্তু অভিযোগ উঠেছে। এরপরই কিন্তু ঘটনার তদন্তে নামে পুলিশ। আর ঘটনার তদন্তে নেমে উত্তরপ্রদেশের মথুরা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ এবং তাকে গ্রেফতার করে তার ঠিকানা হাতে পেয়ে তাকে গ্রেফতার করতে তৎপর হয় এবং তার বাড়িতে পৌঁছলে সে ছাদে উঠে পালানোর চেষ্টা করে, এমনকি পুলিশকে ভয় দেখাতে সে শূন্যে গুলিও চালায় বলে এমনটাই কিন্তু অভিযোগ। আর মথুরার পুলিশ সুপার সুরেশ চন্দ্র রাওয়াত তিনি যেমনটা বলেন যে যুবককে গ্রেফতার করতে তাদের 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত সময় লেগে যায়, কিন্তু কিছুতেই সেই যুবক ছাদ থেকে নিচে নামতে চাইছিল না। আর এরপরই কয়েকজন আধিকারিক সিঁড়ি ব্যবহার করে বারান্দার পিছনে দিয়ে ছাদে ওঠেন, আর তারপরে কিন্তু সেই যুবক ধরা পড়ে যায় পুলিশের হাতে। আর পুলিশের দাবি যে জেরায় অভিযুক্ত নিজের দোষ স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ সেই খুনের হুমকিটা দিয়েছে, আর রাত থেকেই নাকি এমন হুমকি দিয়েছে বলে তদন্তকারীদের সূত্রে কিন্তু তেমনটাই কিন্তু জানা গিয়েছে। কিন্তু কিভাবে তার কাছে বন্দুক এলো তা কিন্তু এখনো স্পষ্ট নয়। পুলিশ এই বিষয়টা নিয়ে তদন্ত শুরু করছে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ পুলিশ এই মুহূর্তে তদন্তে রয়েছে এবং কিভাবে সেই যুবকের কাছে এই বন্দুক আসলো কিংবা এই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে হুমকি দেওয়ার পেছনে বা কি কারণ রয়েছে তা অবশ্য পুলিশের তদন্ত সাপেক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।